আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রোজ তোমাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসি, রান্নাবান্না, ঘর গোছানো। তো আজকে আমার ভিডিওটি একটু অন্যরকম। আজকে হচ্ছে আমি সকালের নাস্তা যেটা করছি সেটাই তোমাদেরকে শেয়ার করছি আর কি। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরোটি দেখতে থাকবে। আর আজকে হচ্ছে মানে আমি ক্যামেরাটা ট্রাইপডে সেট করেছিলাম, একটু মানে গড়বড় হয়ে গেছে আর কি, বুঝতে পারিনি, তার জন্য সাইডে চলে মানে আমি সাইড হয়ে বসেছি, ক্যামেরাটা পুরোটা মানে দেখা যাচ্ছে না। তো কেয়ার করবো, হয়ে গেছে, কিছু করার নেই। তোমরা একটু প্লিজ ধৈর্য সহকারে দেখবে তোমার এই বোনটার ভিডিওটি। তো এখানে আমি কিন্তু এই কাপটার 1 কাপ ময়দা নিয়েছিলাম, আর হচ্ছে ময়দাটা স্বাদ মতো লবণ আর হচ্ছে গিয়ে ফোটানো গরম পানি আমি দিয়েছি, ফোটানো গরম পানি করে নিয়েছিলাম। তো সেটা দিয়ে আমি ময়দাটা ভালো করে সেনে নিয়েছি। আর আমি হচ্ছে সেনে কিন্তু রেখে দিয়েছি 10 মিনিট রেস্টে। আর এখানে আমি কাঁচা মরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি হাত দিয়ে। তো তারপরে আমি হচ্ছে তিনটে, এখানে দুটো হচ্ছে ডিম ভেঙে দেবো। তিনটে মোগলাই পরোটা করার জন্য কিন্তু এখানে আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি আর কি। তো আজকে আমি কিন্তু মোগলাই পরোটা বানাবো, তো সেটাই তোমরা দেখতে থাকো। আর সত্যি আজকে এই মোগলাই পরোটাটা কিন্তু ফার্স্ট টাইম আমি করছি, তো তোমাদের মাঝে হচ্ছে শেয়ার করাও হবে, আবার বানিয়ে খাওয়াও হবে। তার জন্য এই যে আমি এখন ভালো করে ডিমটা মিক্স করে নিচ্ছি পেঁয়াজ মরিচ লবণের ভেতরে। তো আজকে ভাবলাম যে সকালটা হচ্ছে একটু নাস্তা, অন্যরকম নাস্তা দিয়ে শুরু করি। তো যেমনভাবে তেমন কাজ লেগে পড়েছি। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। তো ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি ক্লিক করে দেখা শুরু করেছো, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। সেই সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু করে বড় করতে যে সকল আপু ভাইয়ারা আমাকে সাহায্য করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক অনুপ্রেরণা দিবেন। সেই সাথে সুন্দর একটি কমেন্ট করে আমাকে অনুপ্রেরণা দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক অনেক উপকারিতা। আপনাদের ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে আমাকে অনেক অনেক সাহায্য করবে। তাই বুঝতেই পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক আর সুন্দর একটি কমেন্ট আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। আশা করি আমার ভালোবাসার প্রিয় আপু ভাইয়ারা সবার কাছ থেকে আমি ছোট্ট একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট পাবো। তো পাবো তো অবশ্যই পাবো। তো এখানে কিন্তু আমি হচ্ছে তিনটি লই করে নিয়েছিলাম। তো একটা একটা করে আমি কিন্তু বেলে নিচ্ছিলাম। আর এই যে এখানে হচ্ছে ডিম, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, সব সমস্ত কিছু কিন্তু মিক্স করা যে সমস্ত উপকরণ সব কিছু কিন্তু দিয়ে এখন আমি চারপাশ হচ্ছে ভাজ করে নেব একটা একটা করে।
তো এই নাস্তাটা কিন্তু হচ্ছে মানে ঝটাপট হয়ে যাবে, কোনো মানে তেমন কোনো সময় লাগবে না, বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু করা হয়ে যাবে আর কি। তো খেতেও টেস্টি, আবার হচ্ছে অল্প টাইমের মধ্যেও হয়ে যাবে। তো এটা হচ্ছে খেয়ে আমার মেয়ে বলছিল যে মা অনেক সুন্দর হয়েছে, ইয়াম্মি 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 লাগছে, অনেক টেস্টি হয়েছে, তুমি আমাকে বানিয়ে দেবে কালকে আবার, তাই বলছে। তো ঠিক আছে, আমি আবার তোমাকে কালকে বানিয়ে দেবো বললাম। তো আমি হচ্ছে মানে একটা একটা করে বেলে নিচ্ছিলাম আর কি। তো সবগুলো আমি তিনটেই আমি একবারে বেলে নিয়ে একটা একটা করে মানে পরপর বেলে নিয়ে এই যে রেডি করে নিচ্ছি। তো তিনটেই আমি হচ্ছে রেডি করে নিয়ে একবারে গ্যাসের চুলোয় ভাজতে চলে যাব। তো চারপাশটা আমি এখন সুন্দর করে ভাজ করে নিচ্ছি যাতে বেরিয়ে না যায়। ওই গোলাটা বেরিয়ে গেলে হচ্ছে মানে চারপাশ লেগে পুরো মানে জাতামাতা হয়ে যাবে আর কি। তো এই রুটিটা হচ্ছে পাতলা করে বেলে নিতে হবে, পাতলা করে বেলে নিলে ভালো হবে আর কি, ক্রিস্পি খেতে মানে ভালো লাগবে। তো আজকে আমি ফার্স্ট টাইম করেছিলাম, নেক্সট টাইম হচ্ছে যদি কখনো করি তাহলে এর থেকে মানে আরও পাতলা করে রুটিটা বেলে নেব। তো আজকে বুঝতে পারিনি, তো তবুও সুন্দর হয়েছিল খেতে। তো অনেক ভাজছিলাম, মানে সুন্দর ফুলেছিল আর কি। তো এই যে গ্যাসে আমি এখন ভেজে নিচ্ছি, তিনটে আমি একসাথে ভেজে নেব, পরপর দিয়ে দেবো। তো তেলটা হচ্ছে অনেক গরম হয়ে গেছে, এই যে ধোয়া বের হচ্ছে, চারপাশটা একটু হালকা মানে লাল লাল হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো যে আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে নতুন, তো আমার কথাটা ঠিকমতো আমি গুছিয়ে বলতে পারছি না, তো তোমরা একটু হচ্ছে আমার কথাটাকে ইগনোর করো, মানিয়ে নিও আর কি। তো আমি কিন্তু ভালো করে এখন ভেজে নেব। তো আমি দিয়ে দিয়েছি, একটা ভাজা হচ্ছে, আর দুটো আমি দিয়ে দেবো, দিয়ে একসাথে ভেজে তুলে নেব। আর ডিমের গোলাটা হালকা বেরিয়ে গেছিলো, তো দেখতে পাবে তোমরা, দেখে বুঝতেই পারবে, কিন্তু অনেক সুন্দর হয়েছিল খেতে আর ফুলেছিল, দেখেই বোঝা যাচ্ছে যে ফুলেছিল, কত সুন্দর। তো ভিডিওটি আমি আর বাড়াতে চাই না। তো আমার ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা মিষ্টি ঘন্টাটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তোমরা নোটিফিকেশন পেয়ে চলে আসবে আমার চ্যানেলে। আর নেক্সট ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলে চোখ রাখো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, সুখে থেকো। আল্লাহ হাফেজ।